আমি স্বপ্নকে ছুঁড়ে মারি দূর আকাশে, বাহারুদ্দিন টিটু। আমি স্বপ্ন নিয়ে খেলা করি, ছুঁড়ে মারি দূর আকাশে। আমি আপাদ মস্তকে স্বপ্ন দেখি, জেগে জেগে দু চোখ মেলে। আমি আমার অস্তিত্ব দিয়ে স্বপ্ন দেখি, লালন করি, টেনে আনি খুব কাছে। আমি রাত জাগা জাগরণের কবি, সমস্ত মানুষের গহীনের লুকায়িত স্বপ্নকে একলা দেখি। মানুষের অন্তরের গহীনে লুকায়িত স্বপ্নকে একলা দেখি, বাস্তবে রূপ দেই প্রভুর সাহায্যে। আমি এক আশ্চর্য যন্ত্র মানব, আমার চারিদিকে চলমান মেশিনের শব্দ আমার স্বপ্নকে জোরালো করে, করে শক্তিমান। আমি সে কথা কাউকে বলি না, কাজে প্রমাণ করি। আমি এই জন্য অনিচ্ছা সত্ত্বেও মানুষ আমাকে হিংসা করে, আমার দিকে আর চোখে তাকায়। আমি মনে মনে মুচকি হাসি, সাহস খুঁজি সামনে চলার। আমি এক আশ্চর্য যন্ত্র মানব, নির্ভরতার কুতুব মিনার কাছেখানি কাজ থেকে একান্তে। বিনিময়ের চিন্তা করি না কখনো। আমি আমাকে চিনেছি অনেক আগে, যখন ক্লিন শেভে সাজাতাম নিজেকে। ধন্যবাদ।